সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের দেহে প্রতিনিয়ত বিপাক প্রক্রিয়া এবং ধূমপানজনিত কারণে, এছাড়াও সূর্যের তীব্র আলোকরশ্মি ও আল্ট্রাভায়োলেট রে, যার ফলে তৈরি হয় ফ্রি রেডিকেলস। আমাদের শরীরে ফ্রি রেডিকেলস অত্যন্ত অত্যন্ত ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। এটি আমাদের শরীরের ভিতরে অক্সিডেটিভ স্ট্রেস তৈরি করে, যা কিনা আমাদের শরীরের ভিতরে বিভিন্ন প্রকার রোগ সৃষ্টি করার ক্ষমতা রাখে, যার ফলে হৃদরোগ, প্রথম ধাপেই হৃদরোগ সমস্যা হতে পারে। এছাড়াও দ্বিতীয় নম্বরেই হচ্ছে আমাদের আর্থ্রাইটিস, কিংবা তৃতীয় নম্বরে স্ট্রোক, চতুর্থ রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে ফেলা, পঞ্চম হার্ট অ্যাটাক মতো ঝুঁকি বাড়িয়ে ফেলা, কিংবা ষষ্ঠ নম্বরে ক্যান্সার, এছাড়াও সপ্তম নম্বরে অকাল বার্ধক্যজনিত রোগের সৃষ্টি করতে পারে। অকাল বার্ধক্য এবং এ ধরনের ক্যান্সার ও এ ধরনের সমস্যাকে দূর করার জন্য কিন্তু আমাদেরকে বেশি বেশি অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার খাওয়ার প্রয়োজন। হ্যাঁ, এটি হচ্ছে মূল বিষয়। বিভিন্ন বিজ্ঞানিকদের গবেষণায় দেখা গেছে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার আমাদের শরীরের ক্যান্সার এবং বিভিন্ন প্রকার রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে বিভিন্ন জটিল ও কঠিন রোগগুলো থেকে দূরে রাখতে সহায়তা করে। এছাড়াও যে সমস্ত রোগের কথা বললাম, এই সমস্ত রোগগুলো প্রতিরোধ করতে কিন্তু অত্যন্ত অত্যন্ত কার্যকরী। যদি আপনি প্রাণবন্ত জীবন পেতে চান, আপনি যদি ক্যান্সার থেকে দূরে থেকে হেলদি লাইফস্টাইলে ফিরতে চান এবং লাইফস্টাইলে চলাকালীন সময়ে যদি জীবনে কিছু অকালে বুড়িয়ে যাওয়া কিংবা বার্ধক্যজনিত বয়সের ছাপ, ত্বকের বলিরেখা এবং বিভিন্ন প্রকার মহামারী রোগ থেকে সুস্থ থাকতে চান, তাহলে আজকের ভিডিওটি কিন্তু আপনার জন্যই। তাই যারা এখনও সময়ের স্বাস্থ্য কথায় সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন মূল আলোচনাটি শুরু করা যাক। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ কিছু খাবার আছে যা আমাদের শরীরকে প্রাণবন্ত করে, শরীরের এই সমস্ত জটিল ও কঠিন রোগগুলো থেকে দূরে থাকতে সহায়তা করে। আগে জানা যাক অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবারের কি কি গুরুত্বপূর্ণ ভিটামিন এবং গুরুত্বপূর্ণ উপাদানগুলো থাকে সে সম্পর্কে তুলে ধরি। প্রথমেই এর ভিতরে আছে ভিটামিন এ, দ্বিতীয় নম্বর ভিটামিন ই এবং তৃতীয় নম্বর ভিটামিন সি এবং চতুর্থ নম্বরে আছে ফ্লেভোনয়েডস। সত্তর পার্সেন্ট কিন্তু খাবারে, জীবন্ত খাবারের ভিতরে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী এ ধরনের জীবন্ত খাবার যার ভিতরে যে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান থাকে এবং উদ্ভিজ্জ বীজ এর ভিতরে যে বিশেষ অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা কিনা আমাদের শরীর ত্বককে সুস্থ রাখে, ত্বক উজ্জ্বলতা বাড়ায়, বয়সের ছাপ দূর করে, এছাড়াও আমাদেরকে সুস্থ স্বাভাবিক জীবনযাপনে চলতে সাহায্য করে।
কিছু খাবার আছে যার ভিতরে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে, তার ভিতরে সেই সমস্ত খাদ্যগুলো চলুন জানা যাক। ফলমূলের ভিতরে আছে প্রথমেই স্ট্রবেরি, ব্ল্যাকবেরি, চেরি, এছাড়া আপেল, কমলা, বেগুনি রঙের আঙুর, আনারস, পেয়ারা এবং তরমুজ জাতীয় ফল। সবজির ভিতরে আছে বিশেষত গাজর, টমেটো, ব্রকলি, বিটরুট অথবা বিট, এছাড়াও লাল ক্যাপসিকাম, গাজর, মিষ্টি আলু, পেঁয়াজ, কুমড়া এবং বাদামের ভিতরে আছে আখরোট। সবজির ভিতরে আছে পালং, লেটুস এবং সূর্যমুখী বীজ, বীজের বীজ জাতীয় ফসলের ভিতরে আছে। এছাড়াও আদা, রসুন, হলুদ, গ্রিন টি, মাছ ও মাংস এর ভিতরে আছে, বিশেষ করে মুরগি ও পাখির মাংস প্রচুর পরিমাণে এর ভিতরে আছে অ্যান্টিঅক্সিডেন্ট। এবং সুস্থ থাকতে হলে জীবন্ত যে উদ্ভিদ শাকসবজিগুলো, এটি কিন্তু অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকে শাকসবজি খাওয়ার অভ্যাস ছেড়ে দিয়েছেন, কিন্তু এই সবুজ শাকসবজি ও তাজা ফলমূলে কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান পাওয়া যায়। এটি ত্বকের বলিরেখা দূর করে, ত্বক উজ্জ্বল এবং সুন্দর, সুস্থ প্রাণবন্ত জীবন পেতে আমাদের সাহায্য করে। শুনলেন তো গুরুত্বপূর্ণ যে খাবারগুলো, এই সমস্ত খাবারগুলো বেশি বেশি খেলেই কিন্তু ক্যান্সার, হার্টের রোগ কিংবা আর্থ্রাইটিস, স্ট্রোক, রোগ প্রতিরোধ ক্ষমতা কমের সমস্যা, হার্ট অ্যাটাকের মতো ঝুঁকি, অকাল বার্ধক্য কিংবা অকাল মৃত্যু এরকম কিংবা হৃদরোগ, এ ধরনের সমস্যা থেকে দূরে থাকতে সাহায্য করবে। আমরা সুস্থ থাকতে এ সমস্ত খাবার বেশি বেশি খাবো এবং সঠিক নিয়ম মেনে চলবো। ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি এ পর্যন্ত শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর সময়ের স্বাস্থ্যকথার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।